এই যে আমাদের কোচিংয়ে যেই ছেলেটার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, এই ছেলেটাকে কি চেনা যায়? আমি পরিচয় করায় দিচ্ছি। এর নাম হচ্ছে শয়ন বিশ্বাস চয়ন, যে কিনা এই যে কততম হয়েছিল জানো? ছেচল্লিশতম হয়েছিল। এবং শুনবা কয় মাসে? দুই মাস পড়ালেখা করে নার্সিংয়ে ছেচল্লিশতম হয়েছিল। আমার কোচিং থেকে আবার আরেকটা ধামাকা দেয়, সেটা হইতেছে আমার সাজেশান পড়ে, আমার বইও না, আমার সাজেশান, শুধুমাত্র সাজেশান কাটছাট করে সাজেশান দিয়েছিলাম, ওইটা পড়ে হয়েছে। এবং এই যে ও যেই কথাটা বলছে, এই স্টেটমেন্টটা দিয়েছে, আমার বইয়ে যে কাভার পেজ আছে ওই কাভার পেজে ওর স্টেটমেন্ট আছে। এখন ব্যাপার হলো আজকে এই সিক্রেটটাই বলবো যে কীভাবে এত কম সময়ে এত ভালো করা সম্ভব, এবং মানে জাস্ট এই যে ভালো না, ছেচল্লিশতম হওয়া সম্ভব। সিক্রেটটা বলার আগে আমাদের একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিই যে তোমাদের ফার্স্ট সেকেন্ড এবং থার্ড টাইমারদের জন্য আমাদের কোর্স চালু হয়েছে, কী কী থাকছে সব কিছু এখান থেকে পড়ে নেবা। কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আঠাশশো টাকা, বিএসসির জন্য তিন হাজার টাকা, শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকা তুমি পরের মাসে পে করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এই যে এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করে নেবা। আর কোর্সে ভর্তি হলেই বাকি অন্যান্য সিক্রেট তো থাকবে, কিন্তু তার পাশাপাশি এই কোর্স ফির মধ্যে তোমাদেরকে এই স্পেশাল বইটা পাঠিয়ে দেওয়া হবে। খুবই স্পেশাল বলা হচ্ছে, এর কারণ হচ্ছে এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে তোমাদের প্রিপারেশনটা যেন এটা কমপ্লিট করে ফেলে, এক্সট্রা কিছুতে না যাইতে হয়। এবং সিক্রেট বাদ দিয়ে শুধুমাত্র এই বইটা যারা কোর্সে ভর্তি না হয়েও নিতে চাও, তারাও ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছে থেকে এই বইটা নিয়ে নিতে পারবে, শুধুমাত্র ভর্তি না হয়েও। এই যে যোগাযোগের নাম্বার এখানে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে তুমি বইটাও নিয়ে নিতে পারো, কোর্সেও ভর্তি হয়ে নিতে পারো। এখন ব্যাপার হইলো কি জানো, একটা ছোট বিষয়, চান্স পাওয়া খুবই ইজি একটা ব্যাপার। আমরা বছরের পর বছর এটা নিয়ে যখন দলাই মলাই করছি, আমরা বুঝছি যে এটার পিছনে কিছু ট্রিক্স আছে, এই ট্রিক্সগুলো তুমি জানো না, এই জন্য তোমার কাছে চান্সটা বিশাল বড় মনে হচ্ছে। যেমন একটা ছোট কথা বলবো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে না, এটা তোমাদের কাছে খুবই কঠিন লাগে না? তো এটা এ দিয়ে শুরু হয়, তারপরে এ দিয়ে যতগুলো ওয়ার্ড আছে সবগুলো শেষ করে আবার বি দিয়ে শুরু হয়, এরকম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে না? এখন এ থেকে শেষ শুরু করে জে পর্যন্ত তুমি যদি তুমি কমপ্লিট করো, K L M N O P Q R S T, এগুলো যদি না করে জাস্ট এ থেকে জে পর্যন্ত যদি তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন করো, তাহলে তোমার কমন পাওয়ার সম্ভাবনা হইতেছে এইটটি ফাইভ পার্সেন্ট। তুমি জানো এটা? জানতা না। একটা স্টুডেন্ট যদি জাস্ট এ থেকে জে পর্যন্ত করে তাহলেও কমন পাওয়ার সম্ভাবনা এইটি ফাইভ পার্সেন্ট। তো যাই হোক, এই ধরনের কিছু ট্রিক্স অ্যান্ড হ্যাক্স থাকে, আজকে অত কিছু বলতে পারবো না, যদি জানতে চাও তাহলে কমেন্টে লিখে রাখো, এরকম একটা ভিডিও বানাবো। তো দেখো, আমি তোমাদেরকে একটু বিষয়টা ব্যাখ্যা করে দিই। যেমন হচ্ছে সাধারণ জ্ঞান হচ্ছে তোমাদের টোটাল একশো পঞ্চাশ পেজের একটা প্রিপারেশন। অন্যান্য বই কী আছে আমি জানি না, অন্যান্য বই দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশও থাকতে পারে, বাট ব্যাপার হইলো যে ওইগুলো তো তুমি শেষ করতে পারবে না। মোটা মোটা বই বুকে জড়ায় কি তোমার চান্স হবে? হবে না। তোমাকে দেখতে হবে যেন তুমি এটা শেষ করতে পারো এবং তোমাকে যেন গ্যারান্টি দেয়, মানে ওই যে টিচারটা বইটা বানাচ্ছে সেটা যেন বলে যে হ্যাঁ এটা পরে চান্স সম্ভব, আমি দিচ্ছি যে হ্যাঁ ইনশাল্লাহ এটা কমপ্লিট করলে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। দেখো পাশাপাশি জিএস মানে যেটা বলে জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান, এই বিজ্ঞান অংশটুকু তোমার একশো পেজের একটা প্রিপারেশন, এবং বাংলা ইংলিশ এটা তো পরিমাণ দিয়ে বোঝানো যায় না, আমি তোমাকে বলছি। দেখো এখন ধরো যে এই জিএস মানে একশো পঞ্চাশ পেজের প্রিপারেশন, এটা তোমাকে প্রতিদিন শেষ করার জন্য পড়তে হবে, প্রতিদিন দেড় পেজ করে পড়তে হবে। জিএস মানে জেনারেল সায়েন্স, যেটা প্রতিদিন পড়তে হবে এক ঘন্টা করে, তাহলে এই জেনারেল সায়েন্স এটা এটা কমপ্লিট হয়ে যাবে। এখন বিষয়টা চিন্তা করো, ও সরি, দেড় পেজ করে পড়তে হবে এবং এটা এক পেজ করে পড়তে হবে। এটা পড়তে সময় লাগবে এক ঘন্টা, জিএস পড়তে সময় লাগবে তিরিশ মিনিট। আমি একটু দেখাচ্ছি। আর একদিন বাংলা পড়বো, আর একদিন ইংলিশ পড়বো, মানে একই দিনে বাংলা ইংলিশ পড়বা না, হ্যাঁ। তো ধরো যে একদিন বাংলা যদি পড়া হয় তাহলে এটার পেছনে যদি তুমি এক ঘন্টা সময় দাও তাহলে তোমার প্রিপারেশন তোমার সাথে কে পারে বলো। আর ম্যাথ এটা এটা এত ইজি একটা, মানে কি বলবো আর, এটা যদি তুমি একদিন পরপর যদি আধ ঘন্টা করেও পড়ো তাহলে ওই ম্যাথে তুমি দশে দশ পাবো। বিগত বছর আমরা পনেরোটা ক্লাস দিয়েছিলাম, পনেরোটা ক্লাসের মধ্যে ইয়ে কোর্সের মধ্যে পনেরোটা ক্লাস ছিল, এটাতে দশে দশ কমন পাওয়া গেছে, দশে দশ কমন পাওয়া গেছে। তো এটা এমন কিছুই না। এরপরে বাকি থাকলো আরেকটা প্যারা, সেটা হইতেছে ভোকাবুলারি পার্ট। এই ভোকাবুলারি পার্ট মানে আমি কি বোঝাতে চাচ্ছি, ওই যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, স্পেলিং, কারেক্ট স্পেলিং মানে ইংলিশের স্পেলিংয়ের কথা বলছি, গ্রুপ ভার্ব আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে, সব কিছু মিলে। হ্যাঁ, এই সব কিছু মিলে যতগুলো হয় আমি ভাগ করছি, অত হিসাব তোমাকে দেখাইতে যাচ্ছি না, দেখাইলে অনেক মজা পাইতা তুমি যে এত নিখুঁতভাবে কীভাবে সম্ভব। তো এটা যদি তুমি প্রতিদিন পনেরোটা করে পড়ো, মানে সব কিছু মিলে যদি মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তিনটা, গ্রুপ ভার্ব দুইটা, সব এরকম সব কিছু মিলে যদি পনেরোটা করে পড়ো তাহলে তোমার ভোকাবুলারি পার্টটা পরীক্ষার আগে একদম সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে এবং এটা পড়তে সময় লাগবে তোমার তিরিশ মিনিট। অ্যান্ড ব্যাপার হলো কি, যদি হ্যাঁ এখন সব কিছু আমরা যদি একটু যোগ করি, দেখো সব কিছু যোগ করলে তোমার আসে কত জানো, যত আসে। এখন প্রতিদিন দেড় ঘন্টা তোমার রিভিশন করা লাগবে, না হলে কিন্তু হবে না ভাইয়া। প্রতিদিন তোমার দেড় ঘন্টা রিভিশন করতে হবে সবগুলো আগের পড়া মনে রাখার জন্য। এই সব কিছু মিলাই কত আসে জানো, চার পয়েন্ট পাঁচ ঘন্টা ভাইয়া, চার পয়েন্ট পাঁচ ঘন্টা মাত্র। প্রতিদিন যদি সাড়ে চার ঘন্টা করে পড়ো তাহলে তুমি কি করতে পারবা জানো, এই যে এদের মতন র্যাঙ্ক করতে পারবে, যে আমার বইয়ে লেখা আছে মেরিট পজিশন তিনশো তেতাল্লিশ, তারপরে এই যে মেরিট পজিশন একশো সপ্তাশি, মেরিট পজিশন ছেচল্লিশ, এরকম তুমি র্যাঙ্ক করতে পারো। আমি কি কথা বুঝাইতে পারতেছি? ওরা তো সাজেশন পড়ছে, মানে একদম এই লাস্টের ওই চয়ন ছেলেটা, আর তুমি তো এতদিন ধরে প্রিপারেশন নিতেছো, তাহলে তোমার দ্বারা কী সম্ভব এখন তুমি চিন্তা করে দেখো। আর লাস্ট ওয়ান যে ব্যাপারটা সেটা হইতেছে, এখানে চার পয়েন্ট পাঁচ দেওয়া আছে না, এটা যদি বিএসসি হয় তাহলে আর আধ ঘন্টা বাড়াইতে হবে, মানে ওই যে জেনারেল সায়েন্সের অংশটুকুতে ওকে একটু বেশি পড়তে হবে, জেনারেল সায়েন্স তো নাই, ওদের আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, সো ওদেরকে দেড় ঘন্টা মতো পড়তে হবে, তাহলে পাঁচ ঘন্টা, দিনে পাঁচ ঘন্টা পড়া কি খুব কঠিন ব্যাপার? এটা কোনো কঠিন ব্যাপার না। আসলে তোমাদের কাছে প্রিপারেশনটা অনেক বেশি কঠিন মনে হয়, শুরুর কয়েকদিন অনেক বেশি পড়ো, শেষে গিয়ে পড়ো না, কাজের কাজ কিছুই হয় না। তো এটা তোমরা যদি একটু বুঝে নিতে যে সকালবেলা আমি ছয়টার দিকে যদি উঠি, আটটা পর্যন্ত একটু পড়ালেখা করবো, দুই ঘন্টা শেষ, সারাদিন একদম কাহিনী কীর্তি করে বেড়াবো, শয়তানি করে বেড়াবো, আটটা থেকে দশটা পর্যন্ত আর দুই ঘন্টা পড়বো, আর দুপুরবেলা এক ঘন্টা পড়বো, শেষ। এটা করলে এই যে এরকম করে চললে, এরকম বাঁদরামি করে চললেও নার্সিংয়ে প্লেস করা সম্ভব। দেখবা যে টপ হান্ড্রেডের মধ্যে তুমি চলে আসছো। এটা কি তোমরা বোঝো? কেউ বুঝাইছে এই পর্যন্ত? কেউ কোনো দিন বুঝায় নাই। যার কারণে দুই দিন সাত ঘন্টা করে পড়ো, পরে আবার কিছুই পড়ো না, এভাবে চান্সটা পাও না, আর শেষে গিয়ে কী করো, ভাগ্যের দোষ দাও, এই হলো ব্যাপার। এরকম অনেক ট্রিক্স আছে, যারা চাও কমেন্ট বক্সে লিখে রাখতে পারো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব।